হজরের নামাজ না পড়ে যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে ওই ঘরের ছেলে ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে আমি বললাম ওরা মানুষ জাগে না ওরা জানোয়ার ঘুম থেকে উঠে জানোয়ার ঘুম থেকে উঠে জানোয়ার উঠে জানোয়ার নাহলে এখন দাঁড়ায় বলো কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও তোমার মাঝে আর জানোয়ারের তফাৎ কি তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি গত চব্বিশ ঘন্টা গরু কুত্তার আচরণ যা আর তোমার আচরণের মধ্যে তফাৎ কি রব্বুল আলমিন যদি বলেন বান্দা একেবারে ছোট্ট মিসকল মোবাইলে দুই সেকেন্ডের এটাও তো শুনলা আর আমার মসজিদের মিনারা থেকে ছয়টা হরণ দিয়ে চতুর্দিকে একত্রে আওয়াজ করে আমি রব্বুল আমি ইন তোমাকে ডাক দিছিলাম সেজদার জন্য। সারাদিনে একটা বারো কি তোমার কানে ওই আজানের আওয়াজ না কি জবাব বলেন না কি জবাব হায় হায় এজন্য এটা মনে রাখবেন পাঁচ শক্ত নামাজের সেজদা যার কপালে নাই তার মতো গাদ্দার

আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছে لم ইয়াকুম বিনাসাজিদিন ইবলিস কে ছিল জানো আল্লাহ বলে সে ছিল ওই ব্যক্তি যে সিজদাকারীদের অন্তর্ভুক্ত নয় তার নাম ইবলিস এটা কুরআন আল্লাহ বলছে দুই নাম্বার আল্লাহ বলছে সিজদা যে করে না সে অহংকারী সে কি অহংকার আল্লাহ তালা ইবলিসকে বলছে কেন সেজদা করলা না বলছে আমি উত্তম আদম থেকে আল্লাহ তাআলা বলছে ফাহবিত মিনহা বের হয় এখান থেকে বেটা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা না ফরমান আমি রবের সামনে অহংকার করার জায়গা এটা না কেন সেজদা করলি না বের হ সেজদা একটা না করার কারণে আল্লাহ তাআলা অহংকারী হিসাবে ঘোষণা দিয়ে তারে তাড়ায় দিছেন তারে কেয়ামত জন্য বিতাড়িত করে দিয়েছেন আর আপনার ছেলে বছরের পর বছর সেজদা করে না মাসের পর মাস সেজদা করে না এটা মানুষ গড়তেছেন না আপনার ছেলে মানুষ হইতেছে গত এক বছরে আপনার ছেলেটার কপালে ফজরের নামাজের সেজদা কোনোদিন জোটে নাই এটা মানুষ হইতেছে না হ্যাঁ এটা বাংলা অঙ্ক ইংরেজি না পড়তেছে ইকোনমিক্যাল এনিমেল হওয়ার জন্য অর্থনৈতিক প্রাণী হওয়ার জন্য টাকা রোজগার করার জন্য একটা উপার্জনকারী প্রাণী এটা হচ্ছে সেজা বিহীন মানুষ হচ্ছে না কথা পরিষ্কার স্পষ্ট সেজিদা যার কপালে নাই কোরআন যার তওয়তে নাই বন্দিগি যার জিন্দিগিতে নাই সে মানুষ হয় না অর্থ উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে অ্যানিমেল হইতে পারে অর্থনৈতিক প্রাণী হইতে পারে টাকা রোজগারের প্রাণী হইতে পারে মানুষ হয় সে আল্লাহ কোরআন পড়ে যে সেজদা করে যে সেজদা বিহীন ব্যক্তিকে কোরান বিহীন ব্যক্তিকে গোলামি বিহীন ব্যক্তিকে বন্দী ছাড়া মানুষকে আল্লাহ তালা বানাবেওয়ালা কম্পতি বানাবেওয়ালা বলছে সে মানুষ না সে জানোয়ার ওতে বানানেওয়ালা বলছে এটা মানুষ না বানানেওয়ালা বলছে এটা ঠ্যাং দিছি কিন্তু মানুষ বানায় নাই বোলে এটা কাল আ এটা জানোয়ার যদি আল্লাহকে বলেন আল্লাহ জানোয়ার কোনো পার্থক্য নেই জানোয়ারের সাথে তার আল্লাহ বলে আচ্ছা আছে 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 পার্থক্য আছে জানোয়ারের সাথে জানোয়ার তো জানোয়ার সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট এটা পার্থক্য কথা বোঝেন নাই ওইটা তো জানোয়ার আর এটা জানোয়ারও না এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট এটা তফাত মুসলমান এটা মনে খেন আমি আমার প্রসঙ্গের দিয়ে এটা বললাম আপনাদের যে ঘরে নাই যে ঘরের মুসলমান পরিচয়ধারী নামাজ না পড়ে যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে ওই ঘরের ছেলে ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে আমি বললাম ওরা মানুষ জাগে না ওরা জানোয়ার ঘুম থেকে উঠে জানোয়ার ঘুম থেকে উঠে জানোয়ার উঠে জানোয়ার নাহলে এখন দাঁড়াইয়া বলো কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও তোমার মাঝে আর জানোয়ারের তফাত কি তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি গত চব্বিশ ঘন্টা করু কুত্তার আচরণ যা আর তোমার আচরণের মধ্যে তফাত কি গত চব্বিশ ঘন্টার মধ্যে কুকুর কিছু খানা দানা খাইছে আর একটা সময় সেও কিছুক্ষণ বিশ্রাম করে ঘুমাইছে এই কুকুরও তো খাইছে কুকুরও তো ঘুমাইছে তুমিও তো খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছ তাইলে তোমার মাঝে আর তার মাঝে তফাত কোথায় সেজিদা বিহীন পার্থক্য হয় কিভাবে নবীজি তো বলছে ফারাক পার্থক্য হইল সেজিদা নামাজ নামাজ বাতের থালা না বাতের থালা দিয়ে পার্থক্য কথা বলেন না মিয়া বাতের থালা হ্যাঁ শার্ট প্যান্ট জামা ফাইন কাপড় চুপড় এখন তো ইউরোপে বা বিভিন্ন জায়গায় বাংলাদেশেও বিভিন্ন ফার্মে গরুরও আপনার কাপড় সুপর অনেক কাপড় মশারি স্প্রে করে মশারি টাঙ্গাইয়া হোতায় বড় বড় ফার্মে উন্নত ফার্মে গরুর মাথার মধ্যেও কি দেয় মশারি দেয় ফ্যান আছে কয়েল আছে আমি নিজে দেখছি তাইলে এগুলো দিয়ে কোনো পার্থক্য হবে না পার্থক্য হবে না পিছনে তাকায়েন না গাফেল নিয়ে আপনি চিন্তা করার দম দরকার নাই ইসরাফিলের ফু যখন দিবে তখনও গা থাকবে কথা বোঝেন নাই আপনি হা কিন্তু আফসুসের বিষয় আজ বড় দুঃখের কথা এটা আমার প্রতিদিনকারে দুঃখের কথা আমি চিৎকার করে বলি আমার কাছে এটা আশ্চর্য লাগে এক মুসলমান তার জীবনের উপার্জন চিনল না তার জীবনের সম্পদ কি সেটাই বুঝলো না নবীজি আলাইহি সাল্লাম বললেন একজন মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ আল মারআতুস সালিহা একজন নেক বিবি একজন নেককার স্ত্রী এটা হলো এক ব্যক্তির সর্বশ্রেষ্ঠ সম্পদ অথচ ওই লোক এটা বোঝে না তার স্ত্রী ব্যাপার দা এতে খাট বানায় মজবুত সেগুন তার ছেলে একটা সেজদা করে না তার সোফার কাঠ মজবুত তার বিল্ডিং এর ইট এক নাম্বার আমারে বলছে হুজুর ক্যান্টনমেন্ট থিকা ময়মনসিংহ গিয়া এই বিল্ডিং এর সবটি বালু নিজে থাকা ময়মন সিং দিয়া ট্রাকে করে করে বালু আনছি এরপরে বিল্ডিং করছি যাতে একটা বালু দুই নম্বর না ফরে ময়মন সিং এর থেকে বালু আনছি ময়মন সিং তো ক্যান্টারমেন্ট ফরের স্টেশন কথা কর না কা ক্যান্টারমেন্ট ফরের স্টেশন হলো কংসনগর দেবপুর রামপুর শত মাইল দূরে এ বালুর জন্য সিমেন্টের জন্য ইটের জন্য তার এই পরিমাণ পেরেসানি যাতে এক এক ইট নাম্বার বালু এটা যেন ঠিক থাকে রাজমিস্ত্রির পুরাটা টাইম দাঁড়ায় থাকে একটা বালু একটা সুরকি যাতে না ধুইয়া দেয় এখন তো বালু আমি নিজে দেখছি টাঙ্কি করে পুরা বিল্ডিং এর বালু আছে না যেগুলো যে আস্তর করে এই বালু আগে ধোয় ধুইয়া রেগুলারে শুকাইয়া এরপরে বালুর ভিতরে যাতে বালু না থাকে কথা বোঝেন না আপনি বালুর ভিতরে যাতে কি না থাকে কোন বালু না থাকে নলেডি কীট্তা দুইশো ডি দুইশো কিত্তা বালুর ভিতরে যাতে কোনো বালু না থাকে এত এত যত্ন হায়ে হায় মুসলমান সোফার প্রতি এত যত্ন খাটের এত যত্ন বিল্ডিং এর প্রতিটা রোমের প্রতি এত যত্ন পঞ্চাশ দোকান খুঁজে টাইলস মিলাইলা কিন্তু ছেলেটা এক অক্ট নামাজ পড়ে না মেয়েটা এক অক্ট নামাজ পড়ে না ছেলেটা সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জিনার বেবিচারের দৃশ্য দেখে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষ না জানোয়ার এটাও বোঝা যায় না এই যদি হয় আপনার সন্তান এই যদি হয় আপনার ফ্যামিলি চব্বিশ ঘন্টা টেলিভিশন চলছে ঘরে এই যদি হয় জিন্দিগি ষাট বছর এখনো আপনার মুখে বিড়ি সিগারেট এর নাম যদি হয় জিন্দিগি ষাট বছর হয়ে গেছে এখনো চা দোকানে নর্তকি না দেখলে টেলিভিশন না দেখলে আপনার ঘুম আসে না বিকালটা পার হয় না এই যদি হয় জিন্দিগি এর নাম তাহলে জীবন এটাই অর্জন ইমানদারের অর্জন এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমরা সম্পদ চিনলাম চিনলাম না না আমরা উপার্জন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আবুল আহবকে বলছিল মা আঘনা আবুল আহব তোর মাল কোনো কাজে আসবে না তোর উপার্জন কোনো কাজে আসবে না কাসাব এই কাসাব অর্থ তফসিরে আছে উপার্জন বলতে স্ত্রী সন্তান বিবি বাচ্চা পরিবারের সদস্য তাদেরকে হয়েছে আল্লাহ বলে তোর ছেলে মেয়ে এগুলো তোর অর্জন এগুলো তোর কোনো কাজে আসবে না অর্থাৎ এই অর্জন নাফরমান এ কারণে এগুলো কাজে আসবে না এজন্য মানুষের উপার্জন বলা হয় শ্রেষ্ঠতম সম্পদ বলা হয় মূলত তার বিবি বাচ্চা যার বিবি নেককার যার ছেলেন এক কার যার মেয়ে কার যার ছেলে সেজদাওয়ালা যার মেয়ে সেজ যার ছেলে সে যদি মাটির ঘরে থাকে দিন আইনা দিন খায় তারপরেও তার মর্যাদা শ্রেষ্ঠতম মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ দাম তারই এটাই মূল কথা এটাই বড় ইজ্জত এজন্য আজ প্রকৃত সম্মান যাদের তাদের মাথায় পাগড়ি তুলে দিছে এই ছাত্র ওলামা পরিষদ আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে আসলে দামি কে দামি কে এবার যদি বলেন না আপনি কই হুজুরদের দাম সমাজে কোথায় আপনি কি দৃষ্টিকোণে দাম কোন দিক দিয়ে কি বুঝাইয়া খুঁজতে চান আপনি মিলান সুদের ব্যবসায় ঘুষের ব্যবসায় সিটারিয়ার বাটপাড়ির আড্ডায় নাফরমানের আড্ডায় আলেমে দিনকে সম্মান করে না কেন এটাই দুঃখ নাকি কথা বলেন না কেন এটাই আপনাদের আফসুস যে কোন সুৎখর কোনো অবৈধ উপার্জনকারী তাদের সমাজে তাদের পরিবেশে কোনো আলেমকে যদি কেউ ইজ্জত নাও করে তাহলে এটা তো দরকারে নাই তাফরমান ইজ্জত যার নিজের নাই সে অন্যকে ইজ্জত দিবে কি ইজ্জতের মালিক চিনি ইজ্জত তিনি দিবে ইজ্জত আছে যার কাছে দিবেও তো তিনি আল্লাহ তাআলা বলে অলিল্লা হিলে আইস্যা ইজ্জত তো আমি আল্লাহর জন্য আর এজন্য আমিই বলছি তো আইজ্জুমান তাশা আমি যাকে চাই তাকে ইজ্জত দিই ইজ্জত আছে তো আমার কাছে ইজ্জত দেবোও তো আমি আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক তাইলে ওই কথাটা বলতেছিলাম আল্লাহ তালা বলেন আমার রিজিক তালাশ করো বান্দা এটা তোমার কোনো যোগ্যতা না আমার দয়া আমার অনুগ্রহ তবে এইটা বলতেছিলাম সর্বাবস্থায় জিন্দিগির যেখানেই থাকো না কেন রিজিকের তালাসে তুমি যাই করো না কেন আল্লাহ বলেন আমি আল্লাহর জিকির আমার স্মরণ সঙ্গী বানাই আমাকে সাথে রাইখো আমাকে সাথে রাইখো দস্ত বকার দিল বয়ার হাত থাকবে কাজে দিল থাকবে আমি মাওলার সাথে হাতে হাতে কাজ করবা জবানে এই জবানে আমি মাওলাকে ডাকবা তাইলে লাআল্লাকুম তুফলিহুন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তুমি নিশ্চিত কামিয়াব হয়ে যাবা সফল হয়ে যাবা তুমি সফল